লক্ষ্মীপুরে বন্যা কবলিত এলাকায় পানি নামতে শুরু করলেও ফের ওসব এলাকায় বন্যার কবলে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। গত দুই দিনে টানা বৃষ্টিপাতে পানি জমে জলাবদ্ধতার সৃষ্টি হয় এমন আশঙ্কা করছে স্থানীয়রা। জেলার বিভিন্ন স্থানে বৃষ্টির পানিতে পুনরায় তলিয়ে গেছে। কেউ কেউ আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরে গেলেও আবারও বন্যার আশঙ্কা দেখা দেওয়ায় আশ্রয়কেন্দ্রের দিকে ছুটছেন। জলাবদ্ধতার কারণে নতুন করে সংকটে পড়বে এসব এলাকার বাসিন্দারা। এদিকে জেলার রামগতি আবহাওয়া অফিস জানিয়েছে, রামগতিতে গত 24 ঘন্টায় 139 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। জেলা সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের বাসিন্দা জাহাঙ্গীর হোসেন জানান, তাদের এলাকা থেকে বন্যার পানি নেমে গিয়ে আবার বৃষ্টির পানিতে বাড়ির উঠানের ও রাস্তা তলিয়ে গেছে। মান্দারি ইউনিয়নের জাদিয়া গ্রামের বাসিন্দা নূর হোসেন বলেন, আমাদের বাড়িতে বন্যার পানি ছিল। গত 3 দিন আগে বসত বাড়ি থেকে পানি নেমে যায়, কিন্তু দুদিনের বৃষ্টিতে আবার উঠোনে পানি উঠে গেছে। লক্ষ্মীপুর পৌর এলাকার 11 নং ওয়ার্ডের বাসিন্দা জান্নাত বলেন, বাড়ির রাস্তায় থাকা বন্যার পানি পুরোপুরি নেমে গিয়ে আবার বৃষ্টির পানিতে বন্যা দেখা দিয়েছে। নিচু এলাকাগুলোতে পূর্বের বন্যার পানি জমে থাকায় বৃষ্টিতে পানি কমছে না, রাস্তায় হাঁটু পানি জমেছে বলে জানান তিনি। উল্লেখ্য, আবহাওয়া পূর্বাভাস জানিয়েছেন, রোববার 15 সেপ্টেম্বর সকাল 9টা থেকে 6টা পর্যন্ত খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 60 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্রবৃষ্টি, অস্থায়ী ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকায় নদীবন্দরসমূহকে 2 নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে।